এই তোরা শুনেছিস, কালকে না আমার বাড়িতে না চোর এসেছিল। আরে বলিস কি রে, বেটাকে ধরতে পেরেছিলিস? আরে ধরার আর সুযোগ পেলাম কই, বাবা এত জোরে জোরে নাক ডাকে, বেটা ভয়েই পালিয়ে গেছে।
এই জানিস, কিছুদিন আগে না আমার বাড়িতেও চোর এসেছিল। হ্যাঁ, অন্য ঘরগুলোতে ঢুকতে পারিনি বলে রান্নাঘরে ঢুকেছিল। হ্যাঁ, আমার মা কত সুন্দর আচার বানিয়েছিল, সেই আচারের শিশিটা নিয়ে পালিয়ে গেছে জানিস।
নে আর একা একা আচার খাবি, এবার চোরে নিয়ে চলে গেল। এই তোরা সব চুপ কর, আচার টাচার পরে খাবি, ওই দেখ স্যার আসছে। Good morning sir.
Good morning sir.
Very very good morning. নে বস, এবার তোরা বস। আরে ক্লাসে আসার সময় এত তোরা চেঁচামেচি করছিলিস কেন ক্লাসের ভেতরে? তোদের ব্যাপারটা কি বলতো?
স্যার, পাটলার বাড়িতে না কালকে চোর এসেছিল, ওই নিয়ে আলোচনা হচ্ছিল স্যার।
কি সাংঘাতিক ব্যাপার রে, তোদের বাড়িতে চোর এসেছিল, কিছু নিয়ে টিয়ে যায়নি তো? আর চোরটাকে ধরে ধরতে পেরেছিলিস তোরা?
না স্যার, চোরটাকে না আর ধরতে পারিনি। আসলে বাবা নাক এত জোরে জোরে ডেকে ঘুমায় না, সেই নাক ডাকার কারণে ও ভয়ে পালিয়ে গেছে স্যার, সেই জন্য আর ওকে ধরতে পারিনি স্যার।
যাক, তাহলে তো আর কোনো চিন্তাই থাকলো না। আচ্ছা বাদ দে, একটা কোশ্চেন করছি, চোর সম্পর্কে একটা ভালো উদাহরণ দে দেখি।
এটা তো খুবই সোজা স্যার, চোর পালালে বুদ্ধি বাড়ে, এটা সবাই জানে। অতএব চোরকে সবসময় পালাতে দিতে হবে, এতে আমাদের মস্তিষ্কের বুদ্ধির পরিমাণ অনেক পরিমাণে বাড়ে।
তুই যা উত্তর দিলি না, তাতে মনে হচ্ছে প্রত্যেক সেকেন্ডে সেকেন্ডে তোর বুদ্ধি বাড়ছে। তুই না দাঁড়িয়েই থাক। এইবার ঘেঁচু তুই দাঁড়া। বলতো, একটা মোরগের ডিম যদি টিনের চালে রাখা হয় তাহলে কি হবে?
এটা তো খুবই সোজা স্যার, মোরগের ডিমটা ঢাল বরাবর মাটিতে এসে পড়বে।
ডিমটা মাটিতে পড়ার আগে তুই একটা বাটি নিয়ে ওখানে দাঁড়িয়ে থাকবি, বুঝতে পারলি? আর ডিমটা পড়লে বাড়িতে নিয়ে গিয়ে অমলেট করে খাবি। অত ছাড়া একটা মোরগের ডিম হয় কখনো? তুই না বেঞ্চের ওপরেই দাঁড়িয়ে থাক। এই ফাটা, এবার তুই বলতো এইচএসসির পুরো মানেটা কি?
এইচএসসির ফুল মানে এ তো খুবই সোজা স্যার, এইচ থেকে হচ্ছে হেডমাস্টার, এস থেকে স্যান্ডেল, আর সি থেকে চোর, হেডমাস্টার স্যান্ডেল চোর।
হ্যাঁ রামজাদা শয়তান ছেলে একটা।
একদম ঠিক স্যার, আপনার উত্তরটাও ঠিক আছে।
তুই আর বেশি কথা বলিস না, তুই বেঞ্চের ওপরই দাঁড়িয়ে থাক। এই তোদের মধ্যে কেউ বলতে পারবি এইচএসসির ফুল ফর্ম কি?
আমি বলবো স্যার।
হ্যাঁ বাবা হাবলু, তুমি বলো।
এইচএসসির ফুল ফর্ম হলো হায়ার সেকেন্ডারি ক্লাস।
একদম ঠিক উত্তর দিয়েছো হাবলু। বাবা তুমি বসো বসো। এই পেচি, তুই বলতো এভারেস্ট কোথায় অবস্থিত?
এটা আমি জানি না, এটা আমি বলতে পারবো না স্যার।
তুই বেঞ্চির ওপর কান ধরে উঠে দাঁড়িয়ে থাক।
কেন স্যার, বেঞ্চির ওপর কান ধরে দাঁড়ালে এভারেস্টকে দেখা যাবে?
শুধু এভারেস্ট কেন, পুরো পৃথিবীটাকেই দেখতে পাবি তুই। বলছি তোর বাবাকে একদিন আসতে বলবি, তোর বাবার সাথে তোকে নিয়ে পরামর্শ করতে হবে।
কিন্তু স্যার, এর জন্য তো ফিস লাগবে।
কেন, কিসের জন্য ফিস লাগবে?
স্যার, আমার বাবা তো উকিল, তাই ফিস ছাড়া কোনো পরামর্শ উনি কারোর সাথে করেন না।
তুই আজকে না সারাদিন বেঞ্চের ওপরেই দাঁড়িয়ে থাকবি, ঠিক আছে? এই ফাটা, তুই বলতো শিক্ষকের স্থান কোথায়?
কেন স্যার, আমার পেছনে।
শিক্ষকদের তুই শ্রদ্ধা করতে শিখিসনি, তোর দ্বারা কিছুই হবে না।
কেন স্যার, আমার বাবা তো প্রায়ই বলে তোর পেছনে এতগুলো মাস্টার লাগালাম, তাও তুই ভালো নাম্বার পেলি না। স্যার, আমার দুটো পা না আমাকে বসতে বলছে, না হলে কখন পড়ে যেতে পারি, আমাকে একটু বসতে দিন না স্যার।
তুই আমার প্রশ্নের একটা উত্তর দে, এই উত্তরটা দিতে পারলেই তুই বুঝতে পারবি।
তাহলে স্যার চটপট করে কোশ্চেনটা ধরে ফেলুন স্যার।
বলতো জনক কয় প্রকার?
এ তো খুবই সোজা স্যার, জনক দুই প্রকার, একটা হলো জাতির জনক আর একটা হলো আশঙ্কাজনক।
তোর উত্তরটা না ঠিক হয়নি, এখন তোকে বেত দিয়ে আমি খুব পিটাবো, সেটা হবে বিপজ্জনক।
স্যার, আপনার উত্তরটাও ঠিক হয়নি, আরও এক প্রকারের জনক আছে। আমি এখন দৌড়ে পালাবো আর সেটা হবে সুবিধাজনক। স্যার, আর এক প্রকারের জনক আছে স্যার, সেটা আমি বলবো? আপনি দৌড়াতে দৌড়াতে ওকে যখন ধরতে পারবেন না, সেটা হবে লজ্জাজনক। কি স্যার, ঠিক বলেছি না?
এই ফাটা, তুই কিন্তু অত্যাধিক পরিমাণে বেড়ে গেছিস, বুঝতে পারলি? আজকে তোকে আমি এমন কোশ্চেন করব, তার উত্তর যদি না দিতে পারিস তোকে এই স্কুল থেকে আমি বের করে দেবো, বলে দিলাম। যা কোশ্চেন করবো তার সঠিক সঠিক উত্তর দিবি, না হলে আজকে তোর খবর আছে।
হ্যাঁ স্যার, আপনি কোশ্চেন করুন, আমি ঠিকঠাক উত্তর দিয়ে দেবো।
বলতো আজকে ভীষণ শীত পড়েছে, এটা কোন ধরনের বাক্য?
এটা স্যার কাপাকাপিমূলক বাক্য স্যার।
বলিস কি রে হতচ্ছাড়া,
এটা স্যার রাগমূলক বাক্য।
চাপকে তোর পিঠের চামড়া তুলে দেবো।
এটা স্যার অত্যাচারমূলক বাক্য।
আরে চুপ কর, চুপ কর।
এইটা স্যার স্বাধীনতা হরণকারী বাক্য।
আরে তো আমার মাথাই খারাপ করে দেবে, এবার মনে হয় আমি পাগল হয়ে যাব।
স্যার আনন্দদায়ক বাক্য হবে।
এবার আমি তোকে মেরেই ফেলবো।
এটা স্যার উগ্রপন্থীমূলক বাক্য।
এক্ষুনি তুই আমার চোখের সামনে থেকে দূর হয়ে যা।
এইটা স্যার অসভ্যতামূলক বাক্য।
এ ভগবান, এবার আমি কোথায় যাব?
এইটা অন্ধকারে পথ হারানোমূলক বাক্য স্যার।
আরে ধুর, এবার আমি ক্লাস থেকেই বেরিয়ে যাই, তোদের আর আমি পড়াবো না।
এটা স্যার ছাত্রের চাহিদামূলক বাক্য হবে।
আরে আজকে আমি আর তোদের ক্লাস নিতে পারছি না বুঝলি, আমার আর ভালো লাগছে না, আমি আসলাম।
তাহলে বন্ধুরা, ভিডিওটা তোমাদের কিরকম লাগলো অবশ্যই জানাবে কমেন্ট করে, আর একটু বেশি বেশি করে সাবস্ক্রাইব করো, অবশ্যই লাইক করো, আর তোমরা কিন্তু মনে করে কিন্তু শেয়ার করে দিও, যত পারবে শেয়ার করো, তাহলে আরও নতুন নতুন ভিডিও নিয়ে আসবো তোমাদের জন্য।